যারা রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেন না তাদের জন্য দিনের তাহাজ্জুদ। অনেক দিনই ভাই এবং বোনেরা আছেন যারা বিভিন্ন সমস্যার কারণে রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেন না। শত চেষ্টা করেও রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাতের জন্য উঠতে পারছেন না। শারীরিক ক্লান্তি, কাজের সমস্যা, বিভিন্ন ঝামেলার কারণে আপনারা রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাত আদায় করতে পারছেন না। 12 ঘন্টা দিনের মধ্যে একটি সময় আছে যে সময় আসমানের সমস্ত দরজাসমূহ খুলে দেওয়া হয়। এই সময় কোনো এবাদত করলে সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তো চলুন আমরা হাদিসটি দেখে আসি। হাদিসটি হলো সুনান আত-তিরমিজির 478 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর জোহরের পূর্বে 4 রাকাত সালাত আদায় করতেন। তিনি বলেছেন, এটা এমন একটা সময় যখন আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। আমি এ সময় আমার কোনো ভালো কাজ উপরে উঠে যাক এটা আকাঙ্ক্ষা করি। মানে সময়টি হলো জোহরের সালাতের আগের যে সময়, সেই সময়টা যখন সূর্য পশ্চিম আকাশে ঢলতে শুরু করে, ঠিক সেই সময়টাকে বোঝানো হয়েছে। এখন অনেকে এই বিষয়টা বুঝতে পারছেন না, তো চলুন খুব সুন্দরভাবে বুঝিয়ে বলছি। আশা করি ইনশাআল্লাহ খুব সহজে বুঝতে পারবেন। সঠিক সময়টা নির্বাচন করার জন্যে আপনি ইন্টারনেটে সার্চ দিতে পারেন। যদি ইন্টারনেটে সঠিকভাবে সার্চ দিতে না পারেন বা না আসে, তাহলে আরও দুইটা পদ্ধতি আছে, যেই দুটা অনেক সহজ। এক নম্বর পদ্ধতিটা হলো, আপনি একটা কাঠি নেবেন যে কোনো মাপের, সেটা হতে পারে 1 ফিট, 2 ফিট অথবা যে কোনো মাপের, আপনার যেমনটা সুবিধা হবে তেমনটা একটা কাঠি নেবেন। নেওয়ার পরে আপনি বেলা 10:30টার দিকে যে কোনো ফাঁকা জায়গায় যাবেন, হতে পারে ছাদের উপরে অথবা যে কোনো ফাঁকা জায়গায় যেখানে স্পষ্টভাবে রোদ পড়ে। তারপরে সেই কাঠিটা মাটিতে রেখে কাঠির দুই মাথায় দাগ দিয়ে নেবেন মাটিতে। নেওয়ার পরে কাঠিটা যে কোনো একটা দাগের উপর পুঁতে দেবেন। দেখবেন যে সেই কাঠির ছায়া কিন্তু মাটিতে পড়বে। সেই ছায়াটা যখন কাঠির আসল ছায়া থেকে একটু ঢলে যাবে, তখনই কিন্তু এই নামাজটা পড়তে হয়। মানে সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার সঙ্গে সঙ্গেই এই নামাজটা পড়ে ফেলতে হয়। এই নামাজ 4 রাকাত একসঙ্গে পড়তে হয়। নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করলে সেই দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। এছাড়াও 12 মাসের নামাজের স্থায়ী সময়সূচি থাকে, সেখানেও এই সময়টা পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে এই সময়টা বলে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন না, কারণ আপনি কোন এলাকায় বসবাস করেন সেই এলাকার টাইম টেবিল আলাদা হবে। কথা মনে রাখবেন, সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে তখনই 4 রাকাত সালাত আদায় করতে হয়। আর এই সময়টাতে আসমানের সমস্ত দরজাসমূহ আল্লাহ তাআলা খুলে দেন। যে কোনো ইবাদত করলেই সেটা খুব সহজে আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। এই সময়টি দোয়া কবুলের জন্য বিশেষ একটি মুহূর্ত, তাই এই সময়টা কখনো মিস করবেন না। বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহর দরবারে আপনার দোয়াটা খুব সহজেই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু হ্যাঁ, রাতের বেলার যে তাহাজ্জুদ সেটার সমতুল্য বা সমমর্যাদাপূর্ণ কোনো সালাতই হবে না। রাতের বেলার তাহাজ্জুদ অবশ্যই মিস করবেন না, সপ্তাহে একদিন হলেও পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে যাদের খুবই এমার্জেন্সি দোয়া কবুল করাতে চান, আপনার দোয়া কবুল করানোই লাগবে, তাদেরকে বলবো রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করুন এবং দিনের বেলাতেও এই সময়টাতে দোয়া করবেন। যখনই সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়বে তখনই তাড়াতাড়ি করে অজু করে 4 রাকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে হাত দুখানা তুলে প্রাণ খুলে অল্প সময়ের মধ্যে দোয়া করা সেরে নেবেন। আপনার যা কিছু প্রয়োজন, যা কিছু লাগবে, সমস্ত কিছু আল্লাহর দরবারে খুলে খুলে বলুন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনার প্রয়োজনটাকে পূরণ করে দেবেন। তাহাজ্জুদের সময় এমন একটি সময় যেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবি আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন।
তিনি বলেন, কে আমার কাছে চাইবে আমি তাকে তা দেব, কে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়াকে কবুল করব, কে আমার কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। এটা শুধুমাত্র প্রতিদিন রাত্রের শেষ তৃতীয়াংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবি আসমানে নেমে এসে বলতে থাকেন। আর দিনের যে সময়টার কথা বললাম সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণেই অনেকেই এই সময়টাকে দিনের তাহাজ্জুদ বলে আখ্যা দিয়েছেন। শুধুমাত্র মর্যাদার কারণেই দিনের তাহাজ্জুদের কথা বলা হয়েছে। তাছাড়া প্রকৃত তাহাজ্জুদ তো শুধুমাত্র রাত্রিবেলাতে আদায় করা হয়, রাত্রি ছাড়া তাহাজ্জুদের আর অন্য কোনো সময় নেই। রাতের বেলা তাহাজ্জুদ শুধুমাত্র আপনার দোয়াই কবুল করবে না, বরং সাথে সাথে আপনার মানসিক শান্তিটাও এনে দেবে। আপনি কোথাও কোনোভাবেই মানসিক শান্তি পাচ্ছেন না, রাত্রিবেলা উঠে তাহাজ্জুদের সালাত আদায় করুন, দেখবেন মানসিক শান্তি কিভাবে আসে। পৃথিবীতে সবচাইতে দামি জিনিস হলো মানসিক শান্তি। এই মানসিক শান্তির জন্য মানুষ অনেক সময় ডাক্তার দেখাতে দেখাতে হাঁপিয়ে ওঠে, প্রচুর টাকা খরচ করে, তারপরেও কিন্তু মানসিক শান্তি প্রকৃত অর্থে পায় না। কিন্তু মাত্র কয়েকদিন রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করলেই এই মানসিক শান্তি আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনার যেটা প্রয়োজন সেই প্রয়োজনটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন। তাহাজ্জুদ সত্যি একটি বরকতপূর্ণ সময়। অন্যান্য নামাজের জন্যে মুয়াজ্জিন আমাদেরকে ডাকে, কিন্তু তাহাজ্জুদ এমন একটি নামাজ যেই সময় মুয়াজ্জিন নয়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ডাকতে থাকেন। তিনি নিজেই বলেন যে কেউ যদি আমার কাছে কিছু চায় তাহলে আমি তাকে সেটা দেব, কেউ যদি আমার কাছে দোয়া করে তাহলে আমি তার দোয়াকে কবুল করব, কেউ যদি আমার কাছে ক্ষমা চায় তাহলে আমি তাকে ক্ষমা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই প্রতিজ্ঞা করছেন, কেউ চাইলেই তাকে সেটা দিবেন, কেউ দোয়া করলেই তার দোয়াকে কবুল করবেন। এই সময় উঠে আল্লাহর দরবারে ক্ষমা চান। আল্লাহ তাআলা নিজে ওয়াদা করছেন, কেউ যদি আমার কাছে ক্ষমা চায় তাহলে আমি তাকে ক্ষমা করব। এই সময় উঠে ইস্তেগফার করুন, তওবা করুন, আল্লাহর দরবারে কান্নাকাটি করুন, কাকুতি মিনতি করুন, আল্লাহকে আপনার প্রয়োজনটা বলুন। সবাই আপনাকে খালি হাতে ফিরিয়ে দিলেও আল্লাহ তাআলা কখনোই আপনাকে খালি হাতে ফেরাবেন না। সবাই আপনাকে অপমানিত করলেও, সবাই আপনাকে কষ্ট দিলেও আল্লাহ তাআলা কখনোই আপনাকে অপমানিত করবেন না, বরং তাহাজ্জুদের কারণে আপনার সম্মান আকাশচুম্বী করে দেবেন। যে মানুষ আপনাকে দেখলে ছিছি করত, অপমান করত, ভৎসনা দিত, আপনি প্রতিদিন রাত জেগে শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করুন, আল্লাহর দরবারে দোয়া করুন, সেই মানুষগুলো আপনাকে দেখলে সম্মানে মাথা নত করে ফেলবে। সেই মানুষগুলো আপনাকে দেখলে লজ্জায় চক্ষু নিচু করে ফেলবে। ঋণে জর্জরিত আছেন, এই সময় উঠে আল্লাহর দরবারে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ আপনাকে এত পরিমাণে রিজিক দেবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, রিজিক তো আসমানি বন্টন হয়, দুনিয়াতে শুধুমাত্র সেটা আমরা ওসিলা খুঁজে পাই। আপনার শারীরিক অসুস্থতা দূর হচ্ছে না, কঠিন অসুখ, হাজারো ডাক্তারের কাছে দেখিয়েছেন, হাজারো হাজারো টাকা খরচা করেছেন, কিন্তু কোনোভাবে সুস্থ হতে পারছেন না। এই সময় উঠে হাত দুখানা তুলে আল্লাহর দরবারে একটু দোয়া করুন, দুই রাকাত নামাজ পড়ুন, দেখবেন আল্লাহ তাআলা চিরতরে আপনার অসুস্থতা দূর করে দেবেন। এইভাবে যদি আমি আপনাদেরকে তাহাজ্জুদের গুরুত্ব ফজিলতের কথা বলি তাহলে বলে শেষ করতে পারবো না, এত বেশি গুরুত্ব ফজিলত।
তাহাজ্জুদ হলো আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যম। শেষ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সবচাইতে কাছে চলে আসেন এবং সিজদার মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যান। তার মানে শেষ রাত্রে উঠে আপনি যদি তাহাজ্জুদের সালাত আদায় করেন এবং সিজদায় আল্লাহর কাছে দীর্ঘক্ষণ দোয়া করেন, তাহলে একদিকে আপনি আল্লাহর কাছে যাচ্ছেন এবং অন্যদিকে শেষ রাত্রে আল্লাহ তাআলা আপনার কাছে চলে আসছেন। মানে বান্দা এবং আল্লাহ দুজন দুজনের কাছাকাছি হয়ে যাচ্ছি আমরা। তাহলে এর চাইতে সুবর্ণ সুযোগ আপনি আর কখন পাবেন? এত সুন্দর একটা সময় যখন সব দিক নিস্তব্ধ, সবাই ঘুমের জগতে স্বপ্ন দেখতে থাকে, সেই সময় আল্লাহর হাতে গোনা কয়েকজন প্রিয় বান্দা উঠে আল্লাহর দরবারে হাত দুখানা তুলে নিজের প্রয়োজনগুলো বলে কেঁদে কেঁদে আল্লাহর দরবার থেকে চেয়ে নেয়, নিজের গুনাহের জন্য ক্ষমা চেয়ে নেয়। তার চাইতে সৌভাগ্যবান বান্দার পৃথিবীতে আছে বলে আমার জানা নেই। আপনিও সেই সৌভাগ্যবান বান্দাদের মধ্যে সামিল হতে পারেন। শুধুমাত্র শান্তির বিছানা ছেড়ে, শান্তির ঘুম ছেড়ে আপনাকে একটু কষ্ট করতে হবে। কষ্ট তো আপনি এমনিও করছেন, সারাদিন বিভিন্ন টেনশনে ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন মানসিক টেনশন, বিভিন্ন সামাজিক টেনশন, বিভিন্ন শারীরিক টেনশন। এত কষ্ট যখন আপনি সহ্য করতে পারছেন, আর সামান্য একটু কষ্ট করে শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে হাত দুখানা পাতুন, আল্লাহর দরবারে সিজদা করুন, আল্লাহর দরবারে কান্নাকাটি করুন, দুনিয়া ও আখেরাতের প্রয়োজনগুলোকে পূরণ করে নিন, দুনিয়া ও আখেরাতকে শান্তিপূর্ণ করে নিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দিনের বেলাতেও 4 রাকাত করে সালাত আদায় করুন এবং আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করুন এবং যেভাবেই হোক রাত্রিবেলাতেও তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করুন, কারণ রাত্রিবেলার তাহাজ্জুদের সমতুল্য সমকক্ষ আর অন্য কোনো সময় নেই। এবং আপনারা চাইলে আমাদেরকে ইমেলের মাধ্যমে কোনো প্রশ্ন অথবা দোয়া কবুলের গল্প পাঠাতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনে লিখে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।